হ্যাঁ আপু, এই জন্যই এত সব বলছে যাতে এক পর্যায়ে যায় তুমি আয়াসের খরচ না নাও। এইটাই সমস্যা নেই, আয়াসের খরচ নিলাম না, সামান্য এই টাকা দিয়ে যদি আমি ভাববো যে মানে আয়াসের আর আমার উপরে থেকে দান সদকা করে দিলাম, এটাই সারা বছর আর কি থাকবে। কারণ একটা বাচ্চার অধিকার থাকে তার বাবা তাকে ভরণ পোষণ দিবে, যেহেতু আমরা ডিভোর্স হয়ে গেছে, তো সেইখানে সেই ছোট বাচ্চাটার খরচ নিয়েও বলে সামর্থ্য নাই, সে এখন ইনকাম করে না, তার ওয়াইফ ইনকাম করে, সেটা আমাকে হাত পেতে দরকার নাই ভাই, আমার খরচের কোনো দরকার নেই, সামর্থ্য নাই ঠিক আছে, দেওয়া দরকার নেই, টাকা দেওয়ার হলে এমনিই দিত আপু। হ্যাঁ এটাই ঠিক, একটা বাচ্চার খরচ দেওয়ার হইলে এমনিই দিত, সেইখানে এত নাটক সিনেমা অভিনয় কোনো কিছুর কোনো দরকার ছিল না। আমাকে বললেই হইতো যে আমরা খরচ দিব না, সেখানে আমাকে কেন খারাপ বানানো হয় যে আমরা খরচ দিতে চাই নিতে চায় না কেন? তারা হচ্ছে খরচ দিতেই চায় না, এই সত্যি কথাটা তারা কখনোই বলতে চায় না যে তারা খরচ দিতে চায় না। Thank you আপু। আমার নাম এক্স বয়ফ্রেন্ড নিয়ে কথা, এক্স বয়ফ্রেন্ড নিয়ে স্বাভাবিক আমি বলতেই পারি। আমার এক্স বয়ফ্রেন্ড হচ্ছে বাইরে থাকে, মানে যা ওর সাথে যেহেতু আমার তিন থেকে চার বছর আগে যখন আর কি ওই যে বললাম না যে ওর থেকে টাকা এনে আমরা আমাদের সংসারের বাজার করছিলাম, তখন শুনছি যে মালয়েশিয়া না জানি কুয়েত মানে কোথায় একটা থাকে, মানে বাহিরে থাকে। তো তাকে এখন আয়না ফেলছে যে এই আলামিন সেই আলামিন, মানে ভাব ভাবি যে আসলে জীবনে কি ভুল করছি যে আমার এখন এইসব কথাও শুনতে হইতাছে। আল্লাহ, এই দুইটা বছরে আমার জীবনটা একদম তেনা তেনা হয়ে গেছে। সামনের ভবিষ্যতে যদি আমি যদি আর ওইখানে স্টে করতাম, আল্লাহই জানে যে আমার লাইফটা কি হইতো। আয়াস কই আপু? আয়াস হচ্ছে রিয়া, আয়াসকে হচ্ছে খাওয়াচ্ছে। এক্স বয়ফ্রেন্ড নিয়ে কথা, এক্স বয়ফ্রেন্ড নিয়ে স্বাভাবিক আমি বলতেই পারি। আমার এক্স বয়ফ্রেন্ড হচ্ছে বাইরে থাকে, মানে যা ওর সাথে যেহেতু আমার তিন থেকে চার বছর আগে যখন আর কি ওই যে বললাম না যে ওর থেকে টাকা এনে আমরা আমাদের সংসারের বাজার করছিলাম, তখন শুনছি যে মালয়েশিয়া না জানি কুয়েত মানে কোথায় একটা থাকে, মানে বাহিরে থাকে। তো তাকে এখন আয়না ফেলছে যে এই আলামিন সেই আলামিন, মানে ভাব ভাবি যে আসলে জীবনে কি ভুল করছি যে আমার এখন এইসব কথাও শুনতে হইতাছে। আল্লাহ, এই দুইটা বছরে আমার জীবনটা একদম তেনা তেনা হয়ে গেছে। সামনের ভবিষ্যতে যদি আমি যদি আর ওইখানে স্টে করতাম, আল্লাহই জানে যে আমার লাইফটা কি হইতো। তোমার আইডির কি খবর আপু? আইডির আর কি খবর আমি এখনো বলতে পারতেছি না, কারণ এই আইডিটা নিয়ে যে কিছু কিছু মানুষের এরকম জ্বালাপোড়া, আমি আসলে বলার ভাষা নেই যে আমার আইডিটা, আমার লাইফ স্টাইল, তারপর হচ্ছে আমি কি করছি না করছি, আমার ছেলেকে নিয়ে আমি কোথায় যাচ্ছি, আমি কার সাথে দেখা করতেছি, আমি কোন ছেলের সাথে মেকওভার করতেছি, তারপরে আরো কত কিছু ভাই আমি বুঝলাম না। আমি বলতে গেলে এখন আমি ডিভোর্সি, আমি ডিভোর্সি হওয়ার পরও কিছু কিছু মানুষ আমার উপরে এমন ভাবে নজরদারি করে, মনে হয় হেতি আমার জামাই লাগে। <laughs> আমার কিছু করার নেই ভাই। যাই হোক আপু, হ্যাঁ বলো। হাই হ্যালো, আমার মানে কথা সবকিছু শুনতে পারতেছেন কিনা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আপু নাম কি এটার? আপু এটার কোনো নাম নাই। নাম বলতে কি আমাদের হচ্ছে এই মানে মেডিসিনটা আমরা কোনো প্যাকেজিং করি নাই, কারণ এটা হচ্ছে অনেক।